আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে নতুন একটা কিছু শিখব, তাহলে কিভাবে ভিডিও থেকে অডিও আলাদা করব। তো চলুন কথা আর না বাড়িয়ে আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব অডিও ল্যাব এবং দেখতে পাচ্ছেন অ্যাপটি চলে আসছে। এখন আপনি অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি অ্যাপের মধ্যে ঢুকবেন। অ্যাপের মধ্যে ঢোকার পর আপনারা দেখতে পারবেন অনেকগুলো পারমিশন দিতে বলতেছে। আপনার পারমিশনগুলো দিয়ে এটা ওপেন করার পর একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন অডিও টু ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন আপনি যে ভিডিওটা থেকে অডিওটা আলাদা করতে চাচ্ছেন সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কিছু করতে হবে না। এই যে এখানে এই একটা দেখতেছেন, এখানে একটা ক্লিক করে হয়ে যাবে আপনার ভিডিও থেকে অডিও আলাদা। এরপর আপনি আপনার ফাইলে গিয়ে দেখবেন আপনার ভিডিওটা সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখান পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।